ম্যাডাম, মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষ আত্মরা ইতিহাস বলে।
আমি একটা মাল।
ওরে বলো, আপনি দেখতে না যত। আবার যাই, রেডি।
ম্যাডামের সামনে পাটগুলো থাকতে হইব।
কি পারবে কি?
পড়ালেখার বাহিরেও আমাদের কিছু জানতে হবে।
আমার কিছু তোমাদের কাছে জানতে হবে।
কিভাবে?
এই যে আমি কতগুলো শূন্য পাইছি আপনি start now.
Time start now.
তারপরে সবাই লেখা থাকবে, আমি দুই পাশে তো দুইটা যাইবা না, এই রিঅ্যাকশন তো যাইবা না, দাঁড়াও আবার দাঁড়াও, রেডি। কত
ওর ওই ডায়লগ তো নিয়ে
কতটুকু মনে আছে?
কি মনে আছে? কতটুকু মনে আছে?
শেষের টুকু মনে আছে। হ্যাঁ, শেষের টুকুই কর।
হ্যাঁ, শেষের টুকুই বল।
আবার দেখছি না।
ওই দিকে তাকেই পরিবেশ বলে,
আবার দেখছি।
মানে শেষের টুকু তো এই যে আমাদের আছে, তাকেই পরিবেশ বলে।
কি ফাইজলামি করো?
ফাইজলাম না, ফাইজলাম না, আপনি যখন সুলতানের পড়াইতেছিলেন।
হয় নাই, ফাইজলামি না ম্যাডাম, এই দিকে যান, কথা ফার্মি হয়েছে।
ম্যাডাম আপনি কি করছেন? ও ম্যাডাম আপনি কি করছেন? আচ্ছা, মায়া মায়া ঘুরতে কোন মার ভাই
এমনি না, মায়া মায়া করতে কোন মার ভাই।
এই যে সাদা খাতা।
ওর দিকে তাকাইতেছো কেন?
ভুলে গেছি।
ম্যাডাম আঁকছি তো।
শুনতে থাকো তো ভাই।
ম্যাডাম আপনি তো কইছেন ব্যাগ।
একজনের আছে মাজার, অন্যজনের আছে
রিডিং কি করতে পারে তুমি? কাগজ বের করে লিখছো?
ম্যাডাম বই আনতে ভুলে গেছি তো, এই কাগজ বের করে
থাকবি এবারে আরেক যাব।
তুমি এক্সাম হলে কাগজ বের করে লিখছো? বই আনতাম ভুলে গেছি।
ম্যাডাম বই আনতাম ভুলে গেছি।
আর আমার এই প্লাস পাওয়া লাগবো, ডাকিস না।
আরে ডাকিস না, আমার এ প্লাস পাওয়া না না, ঘুরে ফিরে এক না।
একই তো।
আর ডাকিস না, আমার এ প্লাস পাওয়া লাগবে। বুঝছ না কথাটা এরকম না, আমার এ প্লাস পাওয়া লাগবে, ডাকিস না, কথাটা এইটা। এই ছেলে তাকাবে এমন করবো, এই লুকাবা না, লুকাবা না, লুকাবা না, ধরে আসবে। দেখি ও, এটা অনেক ছোট হয়ে গেছে রে, আমার থাকে না।
ম্যাডাম
ভেরি গুড, বসো।
অনেকই পারো।
সবচেয়ে ছোট দেশ কোনটা?
I love the chase and the hunt, and I set the pace when I'm
madam প্রশ্নপত্রে লেখা আছে পলাশি। আবার দেখি।
আচ্ছা,
আবার জি ম্যাডাম সবার হইলো না, রেডি।
তোমাদের টাইম।
জি ম্যাডাম।
তোমার
আরে ডাকিস না, আমার এ প্লাস পাওয়া লাগবো।
আমি ডাকছি ওরে। তোর পরীক্ষা কেমন হয়েছে?
বালা না রে।
ম্যাডাম, ওই লোকটা যতক্ষণ ওইখানে ছিল ততক্ষণ আমি হ্যাঁ রেডি।
আর যতক্ষণ লোকটা ওইখানে ছিল ততক্ষণ আমি 500 টাকার উপরে দাঁড়ায় ছিলাম।
500 টাকার উপর দাঁড়াচ্ছিলাম।
রেডি, 3 2 1 অ্যাকশন।
তাহলে
ম্যাডাম, ওই লোকটা যতক্ষণ ওইখানে ছিল আমি 500 টাকার উপর দাঁড়ায় ছিলাম।
ততক্ষণ আমি 500 টাকার উপর দাঁড়ায় ছিলাম।
ম্যাডাম মরা মানুষের কাহিনী পড়তে পড়তে, ম্যাডাম মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষ হাঁপায় যাওয়া কি ইতিহাস বলে?
আপা যাওয়াকে
আত্মরা, আচ্ছা আত্মরা কি জীবিত বলবো?
আত্মারা
কি বলছিলেন?
আত্মারা হয়ে যাওয়াকে ইতিহাস বলে। হ্যালো, তোমার কাছে তোমার মা বলো না বাবা, এই জিনিস এরকম হঠাৎ করে রেখে হঠাৎ করে খুলতো।
এই ছেলে,
এই এখন আর ইচ্ছা না, এই তোমার খাতা দাও, রেডি, এই এখন আর এই ছেলে বলবো না। রেডি, 3 2 1 অ্যাকশন।
এই তোমার হাতে কি?
কাকা, আমরা একটা ফুল মাস্টার। এই যে দেখেন কতগুলো শূন্য পাইছি, আপনি দেশের মাত্র দুইটা।
পড়ালেখার পাশাপাশি সরি বাহিরে।
পড়ালেখার বাহিনী।
আচ্ছা, আমি কি সামনে এদিকে ঘুরে দাঁড়াবো?
না না না,
হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়াবো, এখান থেকে।
ও না না না, এই থেকে বলবা তুমি।
এখান থেকে।
ম্যাডাম ও আমাতে দেখে দেখে সাইড। ম্যাডাম
তুই লাইট পিছাইতাছস।
মারা গেল, এটা কোন কাল?
ম্যাডাম এটা তো ইন্তেকাল।
আরেকবার আরেকবার।
পরে রাস্তার ধারে লেখা দেখি দেয়ালে যে সামনে স্কুল, রাস্তার ধারে।
কি রিহার্সাল এত সুন্দর করলি।
ম্যাডাম, প্রতিদিন তো আমি স্কুলের সামনে দৌড়াই আসি, পরে রাস্তার ধারে দেয়ালে লেখা দেখি, পরে রাস্তার ধারে।
অ্যাকশন, আসো। আবার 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 আবার।
তুই দাঁড়া, এই দাঁড়া,
এই দাঁড়া, লুকোচুরি করস না কে তোরা? তোরা এক জায়গায় আসছিস কে লিগা?
এই তুই দাঁড়া, না থাকবো তুই, না বল, তুই দাঁড়া।
আরে আমার লাস্টে বড় তোর বাবা তুমি।
ও আচ্ছা,
ও আচ্ছা,
ওই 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 ম্যাডাম আছে, ম্যাডাম আছে।
কি ম্যাডাম আইতাছে
ওই ওই ম্যাডাম আছে, ম্যাডাম আছে। ধরো এটা হয়নি, ধরো।
দিতে চাই তুই তৃতীয় জায়গা
আমি কই যাবো?
না, বেশি রক্ত আছে। আমি
না, ওই পাশে লাইট পাবো না, এই পাশে লাইট পাবো না, এই পাশে। এই যে তুমি দাঁড়াও। মানে একটা অ্যাটিটিউড আছে, মজা আছে, এটা মজা দিতে হবে।
ও আচ্ছা, তুই টাকাটা খুঁজে পেতে সাহায্য করছিলি?
না ম্যাডাম।
হয় নাই? ও আচ্ছা, সাহায্য করেছিলি, সুন্দরভাবে বলো।
আচ্ছা,
3 2 1 অ্যাকশন।
ও আচ্ছা, তুই টাকাটা সরি
মারে না।
মারমু।
তোমার মাইরাস কি ইতিহাস করবি? ঠিক আছে, এই জায়গায় মাইক শুরু করবো আমি।
তোরে
বাড়ি দিবা, এই জায়গায় বাড়ি দিবা দুইটা।
তোমার কইরা আছি।
কতটুকু মনে আছে?
ম্যাডাম শেষের টুকু
আচ্ছা, শেষেরটুকু বল।
না। আচ্ছা তুই শেষের টুকু বল।
তোমাদের মুখে মাস্ক
ফাস্ট করতে হতো, সেটা স্লো মুভ না, মানে
তোমরা মুখ বন্ধ করো।
আচ্ছা সরি, মুখ বন্ধ হয়েছে।
ম্যাডাম পাতিহাস কি ইতিহাস বলে?
আগে তুই তো রিঅ্যাকশন আছে তুমি।
বেঞ্চের উপরে খাড়া লিখি ম্যাডাম, তাজমহল দেখতে পারবাম।
আবার
এই বেঞ্চের উপর দাঁড়াও।
ম্যাডাম বেঞ্চে
40 পাইছি।
আরে কত পাইছি দেখি, কত হয়ে যাবে কি?
ওটা কইছি, ওটা কইছি তোরে।
আচ্ছা সরি সরি, ফোকাস অনেক। আরে কি রেডি 3 2।
ও নিচে থাকবো পরে আমি ডায়লগ দিব না।
ম্যাডাম আমি কইতাম পারি না।
হ্যাঁ, অ্যাকশন রোল চলতেছে।
ক
ম্যাডাম কইতাম পারি না।
বেঞ্চের উপরে দাঁড়া।
ম্যাডাম বেঞ্চের উপরে খাড়া লিখি তে তাজমহল দেখতে পারবাম। পেটেও খাড়া লিখি তে তাজমহল দেখতে পারবাম। বেশি তো ঠিকই তো আছে ডায়লগ,
রেডি আবার যা, আবার যা। বেঞ্চের উপরে খাড়া দেখে না।
হ্যাঁ, রোল চলতেছে।
ডায়লগ তো ঠিকই আছে।
আরে তোমার মা বাবা তোমার কাছে কি চায়? রিঅ্যাকশন কি করবে এমনি বলো, রিঅ্যাকশন দাও বলবা। আরে তোমার মা বাবা তোমার কাছে কি চায়? রেডি 3 2 1 অ্যাকশন।
কি জানি বলছিস?
আরে তোমার মা বাবা তোমার কাছে কি চায়?
আরে তোমার মা বাবা তোমার কাছে কি চাই?
রিঅ্যাকশন দিয়া। হ্যাঁ এই পর্যন্ত। তাকেই পরিবেশ বলে, তাকেই পরিবেশ বলে।
তগরে আল্লাহ,
না ঠেকাইলে তো অনেক গেছি না।
আমার ক্লাসে যদি কেউ মনোযোগ না দিছোস,
টাকা তোকে দিকে মনোযোগ না দিছস
মনোযোগ না দিছোস,
তাইলে হাতে মারমু না, পিঠে মারমু না।
তাইলে হাতেও
দাঁড়া, মনোযোগ না দিছস কও।
মনোযোগ না দিছোস।
অ্যাকশন। ম্যাডাম আপনি তো বলছিলেন ক।
ব্যাকটেরিয়া খালি চোখে দেখা। ম্যাডাম আপনি তো বলছিলেন ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না।
ম্যাডাম আপনি তো বলছিলেন ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না।
ম্যাডাম আপনি তো বলছিলেন ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না।
ব্যাকটেরিয়া উচ্চারণ করতো, হ্যাঁ উচ্চারণ করতো, হ্যাঁ আবার কর, আর তুই পুরো ডায়লগটা কর।
ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া।
তুমি এক্সাম হলে কাগজ বের করে লিখছো কেন?
ম্যাডাম বই আনতাম ভুলে গেছি।
হ্যাঁ সাবাস, এই যে এই জিনিসটি যাই।
লোকটা যতক্ষণ এখানে ছিল ততক্ষণ আমি দাঁড়ায় ছিলাম, টাকাটার উপর দাঁড়ায় ছিলাম।
হ্যাঁ ম্যাডাম লোকটা যতক্ষণ ওই জায়গায় ছিল ততক্ষণ আমি টাকাটার উপর দাঁড়াইছিলাম।
যা ছিল ততক্ষণ আমি টাকাটার উপর দাঁড়ায় ছিলাম।
ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা কোন কাল? ম্যাডাম এইটা তো ইন্তেকাল। ঠিক আছে, তারপর তুমি রিঅ্যাকশন দিবা, সব দিবা আইসা।
ম্যাডাম ম্যাডাম শুনুন শুনুন, আমি তো হোস্টেলে থাকি,
তো কি হইছে?
আপনি তো হোস্টেল।
তুমি এমন মানে মায়াবী কণ্ঠে সুরেলা কণ্ঠে এদিকে কি লাগাইছো?
তো কি কইবো?
একটু লাউডলি বলো।
তুমি দেখাই দিছো।
তুমি একটু লাউডলি বলো।
তুমি পরীক্ষা হলে পেজ দিয়ে লিখছো কেন?
ম্যাডাম বই আনতাম ভুলে গেছি।
আবার যাই, 3 2 1, বলো কি কি বলতে হবে?
কি
রেডি, যাই আবার যাই।
এখন তরে
এই রিঅ্যাকশন কই? তোমার চেহারা আইতেছে তো।
ও আচ্ছা, সেন্টেন্সে কোনো সমস্যা থাকলে আমাকে বল,
রোলিং।
ভালো করে বললে তার কান্দা লাগে না, আমার মতন ভালো ভালো করে।
নাহলে তোমাদের মুখে মাছি ঢুকবে।
কি রে আগে গাবা দিছে এক লগে এক লগে।
ম্যাডাম আমি করি না এমন কোনো জিনিসের জন্য কি আমার শাস্তি হবে?
না, এমন কোন কাজের জন্য আমাকে শাস্তি দেওয়া উচিত? ভুল করে ইংরেজি পরীক্ষাতে পরীক্ষার হলে যাও।